আসসালামু আলাইকুম, I hope সকলে ভালো আছেন। Welcome back to my channel Next Gen Science with Arnab. আজকে আমরা ব্ল্যাক হোলের ইতিহাস এবং এর গঠন সম্পর্কে জানব। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। বর্তমান সময়ে ব্ল্যাক হোল খুবই ইন্টারেস্টিং একটি টপিক। তো আমরা অনেকেই জানি না এই ব্ল্যাক হোলের ইতিহাস এবং গঠন। ব্ল্যাক হোল মূলত এমন একটি বস্তু যেটির ভিতরে কোনো একটি কিছু প্রবেশ করলে সেটি আর সেখান থেকে বের হয়ে আসতে পারে না। তবে এটি বর্তমান সময়ে জনপ্রিয় হলেও এর আলোচনা হয়ে আসছে অনেক আগে থেকেই। বিজ্ঞানী আইজ্যাক newtone এর সময়কাল থেকেই মূলত এটি নিয়ে অনেকেই ভাবনা চিন্তা করেছিলেন। তো এটি নিয়ে প্রথম ধারণা দিয়েছিলেন ব্রিটিশ বিজ্ঞানী জন মিসেল। তার ধারণা কিছুটি এমন ছিল যে যদি কোনো একটি নক্ষত্রের ভর অনেক বেশি হয় এবং ব্যাসার্ধ যদি অনেক কম হয়, তাহলে মহাকর্ষ বল এত বেশি হয় যে সেটি থেকে আলো পর্যন্ত বের হয়ে আসতে পারে না। এরপর বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন ধারণা দিয়েছিলেন। এদের মধ্যে Einstein সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি যখন newtone এর মহাকর্ষীয় সূত্রের ভুল প্রমাণ করছিলেন, তখনই ধীরে ধীরে এই ব্ল্যাক হোলের ধারণাটি জনপ্রিয় হতে থাকে। Einstein এর মতে আমরা যেটিকে মহাকর্ষ বলে থাকি সেটা আসলে মহাকর্ষ না, আসলে এই মহাবিশ্বের প্রতিটি বস্তু একটি জালের মধ্যে ছড়িয়ে আছে। আপনি কিংবা আমি কেউই এই জাল দেখতে পাবো না, কারণ এটি হচ্ছে একটি কাল্পনিক স্থান সময় বক্রতা। তো এটি নিয়ে অন্য একটি বিস্তারিত ভিডিও বানানো যাবে। এই ব্ল্যাক হোলের ইতিহাসে অবদান রাখা কিছু বিজ্ঞানীদের মধ্যে আরেকজন হলো স্টিফেন হকিংস। তিনি ব্ল্যাক হোল থেকে বিকিরিত হওয়া কিছু রশ্মি আবিষ্কার করেন। তো চলুন এখন আপনাদেরকে ব্ল্যাক হোল সম্পর্কে ছোট্ট একটি ধারণা দিই। তো ব্ল্যাক হোল আসলে তৈরি হয় কিভাবে? ব্ল্যাক হোল তৈরি হয় যখন একটি নক্ষত্রের নিউক্লিয়ার ফুয়েল ধীরে ধীরে শেষ হতে থাকে এবং যখন তার নিউক্লিয়ার ফুয়েল প্রায় শেষ, তখন সকল ভর কেন্দ্রে পতিত হয়, অর্থাৎ কেন্দ্রে ভর প্রায় অসীমের কাছাকাছি চলে যায় এবং এর যেই ব্যাসার্ধটা সেটি অনেক ছোট হয়ে আসে। এই মৃত নক্ষত্রটিই মূলত ব্ল্যাক হোল। তো ব্ল্যাক হোলের গঠন সম্পর্কে যদি কিছু বলতে চাই, ব্ল্যাক হোলের যেই কেন্দ্রটি রয়েছে তাকে বলা হয় সিঙ্গুলারিটি, এবং এই ব্ল্যাক হোলের যে সীমারেখা রয়েছে, অর্থাৎ যেখানে আলো পর্যন্ত গিয়ে ফিরে আসতে পারে না, সেই সীমাকে বলা হয় ইভেন্ট হরাইজন। আবার আমরা যদি এই ব্ল্যাক হোলের কাছাকাছিও যাই, তখন আমাদের বিভিন্ন ধরনের তারতম্য ঘটতে পারে। তো ব্ল্যাক হোল নিয়ে মূলত অনেক ধরনের কথা রয়েছে, এত কিছু আমি আজকে বলছি না, হয়তো অন্য কোনো একটি ভিডিওতে এক্সপ্লেইন করব। তো বর্তমান সময়ে বিজ্ঞানীরা ব্ল্যাক হোলের পাশাপাশি একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করছেন, সেটি হচ্ছে হোয়াইট হোল। ব্ল্যাক হোলে যেমন কোনো বস্তু প্রবেশ করলে আর বের হতে পারে না, হোয়াইট হোলে তেমন কোনো বস্তু সেখান থেকে বের হলে আর প্রবেশ করতে পারে না, অর্থাৎ সেখান থেকে বিভিন্ন ধরনের মেটার, বস্তু, আলো বের হতে থাকে, বাট সেখানে কিছু প্রবেশ করে না।
তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন এবং আপনি যদি এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে চান আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন কোন ইন্টারেস্টিং টপিকটি সম্পর্কে আপনি ভিডিও চান।